আমরা বাংলাদেশের ছাত্রছাত্রীদের সাথে একাত্মতা ঘোষণা করছি। বাংলাদেশে একষট্টি জন ছাত্রছাত্রী নিহত হয়ে নিহত হয়েছে। নৃশংসভাবে ছাত্রছাত্রীদের উপর হামলা করার কোনো মানেই হয় না।
আমাদের যে ছাত্র ভাইদের যে নির্মমভাবে তাদের উপর যে অত্যাচার করা হয়েছে সেটি আসলেই অনাকাঙ্ক্ষিত এবং এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
আমরা দেশ স্বাধীন করেছি, কোটা ভিত্তিক দেশ করা স্বাধীন করি নাই। আমরা মেধা ভিত্তিক কোটা হবে, কোটা বাতিল করা হবে, মুক্তিযোদ্ধার কোনো কোটা থাকবে না। সেইটাই আমাদের আমাদের উদ্দেশ্য। আমরা দেশ স্বাধীন করেছি, আমরা ভারতের গোলাম হইবার জন্য আমরা দেশ স্বাধীন করেছি। আমরা দেশ স্বাধীন করেছি, স্বাধীনভাবে থাকবো এবং নিজের অধিকার বলতে পারবো, সেই বলিয়ে আমরা স্বাধীন হয়েছি।
আন্দোলন হয়েছে, তাদের একটা ন্যায্য দাবি ছিল। এই দাবির পরিপ্রেক্ষিতে বর্তমান সরকার যে মা এই ছাত্রছাত্রীর উপরে হামলা এবং মামলা এবং হত্যা করেছে, এর সঠিক প্রতিবাদ জানাচ্ছি।
এই আন্দোলনের শরিক হন এবং আমরা সবাই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং আমরা এই মুক্তিযুদ্ধের সন্তান। ইনশাআল্লাহ আমাদের ছাত্র ভাইদের সেই দাবি পূরণ হবে।
ছাত্রদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিয়ে এবং অতি সত্বর শেখ হাসিনার পদত্যাগ কামনা করি।
যে ভাইয়েরা শহীদ হয়েছেন তার তীব্র নিন্দা নিন্দা জানাচ্ছি এবং অচিরেই যাতে আমাদের বাংলাদেশের সরকার আমাদের ছাত্রছাত্রী ভাইদের মতামতের সাথে একত্রতা পোষণ করে, এই কামনা আমরা ব্যক্ত করে আমরা স্লোগান দিচ্ছি।
বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীর উপর যে এইভাবে অস্ত্র নিয়ে হামলা করা হয়েছে, জেনোসাইড চলতেছে, আমরা সাধারণ ছাত্র জনতার পক্ষ নিয়ে সাবেক ছাত্র হিসেবে তাদের সাথে একাত্মতা পোষণ করছি।
এই কোটা প্রথা যেন বাতিল হয় এবং এই সংস্কারের মাধ্যমে যেন বাংলাদেশে শান্তি ফিরে আসে।
এই অবস্থাটা বাংলাদেশে বর্তমানে সৃষ্টি হয়েছে, ছাত্রদের উপরে আন্দোলন, ছাত্রদের উপরে হামলা করা হচ্ছে। এই প্রতিবাদ জানানোর জন্যই আজকে আমরা এই আলতাব আলী পার্কে এসে সবাই সমবেত হয়েছি।
যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা আশা করি সরকার অতি শীঘ্রই এই সিদ্ধান্তকে মেনে নিবে।
বাংলাদেশের প্রতিটি নাগরিকের উচিত আমাদের সেই বিপ্লবী কোমলমতি ছাত্র ভাইদের পাশে দাঁড়ানো।
Students are being killed in Bangladesh brutally. The Prime Minister will not allow them to have jobs. The, the protesting is getting harder.
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত,
Students are being killed by the government. In Bangladesh, the Prime Minister is killing too many students.
প্রদীপ শিখা জ্বালালেই জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
Students deserve to have jobs too.
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।